নমস্কার বন্ধুরা, Chaitir Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের একটা মিষ্টি করে দেখাবো। মিষ্টির নামটা তোমাদের কাছে সকলে পরিচিত। কিছুদিন আগে আমাদের ছট পুজো গেছে, আমরা অনেকেই হয়তো খেয়েছি কিংবা দেখেছি thekua. বাঙালি স্টাইলে কিভাবে thekua তৈরি করছি সেটা তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। আমি thekua বানাতে কি কি উপকরণ নিয়েছি সেটা আমি তোমাদের সঙ্গে ভাগ করে নিই। ঠেকুয়ার মূল এবং প্রধান উপকরণ কিন্তু আটা। অনেকে ময়দা দিয়ে করে, তবে অরিজিনাল যে রেসিপিটা সেখানে আটাই ব্যবহার হয়, তার সঙ্গে সুজি, নারকোল কোড়া, গুড়, ড্রাই ফ্রুটস এগুলো থাকে। আমি যেহেতু বাঙালি স্টাইলে করব তোমাদেরকে আগেই বললাম, তাই আমি আটা নিয়েছি, সুজি নিয়েছি, অল্প চালের গুঁড়ো নিয়েছি, সামান্য একটু নুন নিয়েছি। এবারে একে একে আমি কিছু জিনিস যোগ করছি। সেটা হচ্ছে মৌরি। এটাও কিন্তু অরিজিনাল যে রেসিপি তাতেও ব্যবহার হয়ে থাকে। সামান্য একটু হলেও গোলমরিচ দিচ্ছি। আমার রান্নায় তিল খুব ব্যবহার হয়, শরীরের পক্ষে ভালো এবং খেতেও সুস্বাদু লাগে, তাই একটু তিলও দিয়ে দিচ্ছি। সামান্য একটু গরম মশলা, এখানে একটু আদা কুচি দিচ্ছি, নারকোল কুড়ো দিচ্ছি। আমার এখানে যে গুড়টা দেখছো সেটা কিন্তু ঝুড়ো গুড়। তোমরা চাইলে এরকম করে সরাসরি দিতে পারো, আবার জল দিয়ে গলিয়ে দিতে পারো। এটার কোনো চাটনি বা ধরো শিরা সেভাবে হওয়ার দরকার নেই, মোটামুটি গলিয়ে দিতে পারো। যেহেতু সবটাই গুঁড়ো, আমি এরকম করে হাতে দিচ্ছি। ডেলা গুড় হলে তোমরা অবশ্যই, ভেলি গুড় হলে তো খুবই ভালো, পাটালি গুড়েও হয়। এখানে তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আটা এবং সুজি সম পরিমাণ নেবে বাটি বা কাপে, সেখানে চালের গুঁড়ো কিন্তু একটু কম। আর মিষ্টিটা তোমাদের যে যেরকম পছন্দ করো সেই রকম নেবে, ঠিক আছে? thekua কিন্তু খুব কিটকিটে মিষ্টি হয় না।
আর আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করব। দিয়ে ঈষদুষ্ণ জল দিয়ে আমি একটু মাখবো। খুব একটা নরমও হবে না এবং খুব একটা শক্তও হবে না। দুধ দিলে টেস্টি হয়, স্বাদ যেমন বাড়ে তেমন খুব শক্ত হয় না। এখানে আমি বড় এলাচের দানা দিয়েছি, তোমরা চাইলে ছোট এলাচ ব্যবহার করতে পারো। এবং সর্বশেষে ঘি দিয়ে ভালো করে আমি ঈষদুষ্ণ জলে মাখবো এবং ঘি দিয়েই কিন্তু আমি ভাজবো। অনেকে চাইলে রিফাইন তেল, বাদাম তেল ব্যবহার করতে পারো। আমি রিফাইন তেল ব্যবহার করি না, চাইলে অনেকে সর্ষের তেল ঘি মাখিয়ে নিতে পারো। এবং আস্তে আস্তে আমি এগুলোকে ভালো করে মাখিয়ে নিয়ে প্রথমে দেখতে হবে মাখিয়ে নিয়ে এরকম করে মুঠো করলে যাতে এই মুঠোটা ভেঙে না যায়। এখনও তো আমি সবটা মাখাইনি। যদি অনেক ক্ষেত্রে হয় যে বোঝো যে সত্যি তেমন ঝুড়ো ঝুড়ো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো আটাটা একটু বাড়িয়ে দেবে, তাতে অসুবিধা হবে না। আমি এগুলো ভালো করে মাখিয়ে জল দিয়ে মাখিয়ে কীরকম তৈরি হলো আমি তোমাদের পরে দেখাচ্ছি। এগুলো আগে খুব ভালো করে সবগুলো যা যা জিনিস আমি দিয়েছি সেগুলো সমস্ত মাখিয়ে নিতে হবে। ঘিয়ের একটা সুবাস বেরোচ্ছে, এখন আমি জল দিইনি তাই ঝুরো ঝুরো লাগছে। আমার মাখাটা দেখো বন্ধুরা, এইরকম একটা কালার এসছে। যদি কোনো সময় মনে হয় যে একটু সফট বেশি, একটু আটা দিয়ে দিলে, কারণ আমি চালের গুঁড়ো দিয়েছি, যেহেতু বাঙালি স্টাইল চালের গুঁড়ো তো বাংলার রান্নায় বিশেষত মিষ্টি রান্না কিন্তু ব্যবহার হয়। আমি এই রকম একটা টেক্সচার এনেছি এবং এই রকম দেখো খুব শক্তও নয় খুব নরমও নয়। এখান থেকে আমি লেচি মতো কেটে প্যারা টাইপের প্রথমে এরকম করেছি। ঠেকুয়ার যেটা হয় এই ধারগুলো কিন্তু ফেটে ফেটে যায়, তাতে কোনো কোনো অসুবিধা নেই। এবার আমি যেটা করব, যেহেতু আমার ঠেকুয়ার ছাঁচ নেই, আমি এমনি এই টুথপিক দিয়ে এমনি একটা ডিজাইন করে দিচ্ছি। কি লাগছে thekua thekua?
যাদের ছাঁচ আছে তারা ছাঁচ ব্যবহার করবে। এইরকম করে আমি প্রত্যেকটা লেচি করে করে নেব। তারপরে আমি ঘিতে ভেজে নেব। আমি টুথপিক দিয়ে এরকম একটা মনের মতন ডিজাইন করেছি। বারবারই বলেছি ছাঁচ থাকলে ছাঁচের মতো করবে, প্যারার মতন কেটে নেবে, একটু বড় একটু থিকার হবে, কিন্তু আবার খুব ঠিক করবে না যাতে মানে ওপরটা ভেজে গেল নিচেটা কাঁচা থাকলো, এরকম যাতে না হয়। আর একটা করতে পারো একদম পুরোপুরি বাঙালি স্টাইলে করতে গেলে আমাদের মিষ্টির যে ছাঁচ থাকে সেই ছাঁচে করতে পারো, তবে যেহেতু ওগুলো ছোট ছোট থাকে তাই আমি এইভাবে করেছি। আমি ঘি দিয়ে ভাজছি, তোমরা চাইলে তেল দিয়ে ভাজতেই পারো। খুব বেশি আমি দেব না, খেতে তো ভালোই লাগবে। আমি এর আগেও করেছি কিন্তু তোমাদের দেখানো হয়নি, ভাবলাম একটু অন্য ভাবনায় ভাবি। আমি চারটে একসঙ্গে দেব না, তাতে ভাজতে অসুবিধা হবে। গ্যাসটাকে লো টু মিডিয়ামে রাখবে, না হলে পুড়ে যাবে। নিচে হতে হতে ওপরে এরকম গরম তেল দিয়ে দেবে, তাহলে ওপরটাও ভাজা হয়ে যাবে, নিচটাও ভাজা হয়ে যাবে। তৈরি হয়ে গেছে বন্ধুরা thekua, মানে বিহারি মিষ্টি বাঙালির উপকরণে বাঙালি স্টাইলে। দেখো খুবই ক্রিস্পি হয়েছে, কিন্তু প্রচণ্ড গরম, আমি ভাঙতে পারবো না। তোমরা অবশ্যই বলবে আমার এই নিজস্ব রেসিপিটা কীরকম লেগেছে। আর একটাও বলি তোমাদেরকে শেয়ার করি, আমার মনে হয় এটাকে ভারতীয় কুকিজও বলা যেতে পারে। অবশ্যই জানাবে কিন্তু তোমাদের এই রান্নাটা কেমন লেগেছে। স্টিলের কৌটোতে রেখে দিলে অনেক দিনই তোমাদের মানে খেতে পারবে আর কি, ফ্রিজে রেখে দিলে।